আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় ভিউয়ার্স, আপনারা অনেকেই ভিডিও এডিট করে ভালোবাসেন এবং আপনারা চান যে কন্টেন্ট ক্রিয়েটর হওয়ার জন্য। তো এর জন্য ক্যাপকাট ইউজ করি। তো ক্যাপকাট ইউজ করার জন্য আমরা ক্যাপকাট প্রিমিয়াম ভার্সনগুলো নিতে পারি না। তো প্রিমিয়াম ভার্সনগুলো কীভাবে পাবেন এবং প্রিমিয়াম CupCut Pro কীভাবে ডাউনলোড করবেন, তো সেই বিষয়ে দেখিয়ে দিব। চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। মূল ভিডিওতে যাওয়ার আগে একটি কথা বলে নিই, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। নিত্য নিত্য নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। Facebook পেজ থেকে দেখে থাকলে আমাদের Facebook পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। তো এর জন্য চলে যেতে হবে আপনাকে Telegram অ্যাকাউন্টে। তো আপনি বলতে পারেন যে Telegram অ্যাকাউন্টে কেন যাবো, আমি চাইলে আমি আমার যে কোনো ব্রাউজার থেকে আমি ইনস্টল করতে পারি বা গুগল প্লে স্টোর থেকে আমি ইনস্টল করতে পারি। তো যেহেতু আপনি ব্রাউজার থেকে ইনস্টল করবেন, অনেক সময় আপনার ব্রাউজার থেকে ইনস্টল করতে গেলে আপনি একুরেট যে প্রিমিয়াম ভার্সনটি আছে সেটি নাও পেতে পারেন বা আপনার অনেক ঝামেলা হতে পারে। তো এই জন্য আপনি খুব সহজে আমাদের ভিডিও ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে আপনি ডাউনলোড করে নিতে পারবেন প্রিমিয়াম ভার্সনটি। তো চাইলে আপনি আপনার Telegram অ্যাকাউন্টে গিয়েও সার্চ দিয়ে আমাদের গ্রুপ থেকে ডাউনলোড করে নিতে পারবেন, আপনার কোনো ঝামেলাই পোহাতে হবে না। তো এর জন্য আপনি Telegram অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। Telegram অ্যাকাউন্ট কীভাবে ক্রিয়েট করতে হয় এই বিষয়ে আমাদের একটা ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, আপনি চাইলে সেখান থেকে সেই ভিডিওটি দেখে নিতে পারেন। তো এখান থেকে আপনি চলে যাবেন Telegram অ্যাকাউন্টে। Telegram আসার পর আপনি এখান থেকে উপরে সার্চ বারে এসে লিখবেন, উপরে সার্চ বারে এসে লিখে সার্চ দেবেন অনলাইন মার্কেট 3 স্টার। এটা লিখে সার্চ দেওয়ার পর আপনি এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন একটি গ্রুপ, এই গ্রুপে চলে আসবেন। এই যে গ্রুপটি লোগোটি ভালো করে দেখে রাখুন, এই গ্রুপে চলে আসবেন। এই গ্রুপে চলে আসার পর আপনি এখান থেকে উপরে চলে যাবেন। উপরে দেখতে পাচ্ছেন যে অনলাইন মার্কেট 3 স্টার যে নামটি লেখা আছে, এখান থেকে আপনি উপরে চলে আসবেন। উপরে এসে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি একটু নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে ফাইল নামে একটি অপশন আছে, সেই ফাইল অপশনে ক্লিক করবেন। ফাইল অপশনে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন প্রথমেই আমাদের CapCut Pro যে সফটওয়্যারটি আছে সেই CapCut Pro সফটওয়্যারটি চলে আসছে। তো আমি এখান থেকে CapCut Pro যে সফটওয়্যারটি আছে সেটি ইনস্টল করে নেব। তো এখানে CapCut Pro আমাদের দেখতে পাচ্ছেন তিনটে সফটওয়্যার দেখা যায়, তিনটি ভার্সনের। তো আপনি এখান থেকে যে কোনো একটি আপনার মোবাইলের ডিভাইস অনুযায়ী আপনি ইনস্টল করে নেবেন। তো আমি উপরে CapCut 11.5.0 অ্যাপটি ইনস্টল করে নেব। তো অ্যাপটি ইনস্টল করার পর আপনি এখান থেকে অ্যাপটি ইউজ করতে পারবেন। তো আপনি এখান থেকে সম্পূর্ণ প্রিমিয়াম ভার্সনগুলো এখান থেকে পেয়ে যাবেন। তো আশা করি ভিডিওটি বুঝতে পারছেন। যদি ভিডিওটি বুঝতে কোনো সমস্যা হয় তাহলে আমাদের কমেন্ট করে জানাবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।